কপাল পোড়া, যেদিকে তাকাই শুধু জোড়া জোড়া, মাঝখানে আমি কপাল পোড়া। চাইয়া দেখেন চিপায় যায় গার্লফ্রেন্ড নিয়ে পিক ওঠে মাদারে বুট। আর আমার কপাল এতটাই পোড়া যে চায়া চায়া শুধু দেখা লাগে। Nabinagar হাজার হাজার মানুষ, এই হাজার হাজার মানুষের মধ্যে আমি একটা পরীর দেখা পাইছিলাম, কিন্তু প্রপোজ করতে পারি নাই। আমি আবার বেডি মানুষদের দিয়ে ভরসা পাই না, প্রপোজ করার সাথে সাথে যদি একটা থাপ্পড় মেরে দেয় তখন আমার ইজ্জত নিয়ে টানাটানি বাজবো। যাই হোক গাইস, ফার্স্ট টাইম আসছি Nabinagar, নবীনগরটা ঘুরে দেখার জন্য। আর নবীনগরের চিপা চাপায় কোন জায়গায় কি আছে জুড়ায় জুড়ায় সবকিছু আজকে তোমাদের সাথে শেয়ার করব এবং দেখাবো। সো ভিডিওটার সাথে থাকো, আশা করি মজা পাবে। আমি বর্তমান যে জায়গায় অবস্থান করছি এটা হচ্ছে Nabinagar. এটা অনেকেরই পরিচিত, আবার অনেকেরই অপরিচিত। অনেকে শুধু নাম শুনছে কিন্তু দেখে নাই। সো যারা দেখো নাই তাদেরকে আজকে চিপা চাপা দেখাবো এবং কোন জায়গায় কি আছে জুড়ায় জুড়ায় সবকিছু দেখাবো। সো ভিডিওর সাথে থাকবে। Nabinagar যেহেতু ফার্স্ট টাইম আসছি, সব জায়গায় ঘুরে দেখবো Nabinagar কি কি আছে। সো গাইস,
মানে আপনি যে বাংলাদেশে ঘুরতে আসছেন, মানে
Nabinagar আসার পরে যে জিনিসটা দেখে আমি সবচেয়ে বেশি মজা পাইছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। স্ক্রিনে দেখতে পাচ্ছ একটা চায়না লোক, এই শুধু চায়না ভাষা পারে, বাংলা ভাষা পারে না। একে অনেকে প্রশ্ন করছে, ভাই আপনার বাসা কোথায়, কি করেন আপনি, কোন জায়গায় থাকেন, অনেকেই প্রশ্ন করছে। এই বেচারাটা তার চায়না ভাষায় কথা বলছে, কিন্তু কেউ বুঝতে পারছে না, আমরা বুঝতে পারছি না ওদের ভাষা, আর ওরা বুঝতে পারছে না আমাদের ভাষা। তো যাই হোক, তারপরেও অনেকে অনেক প্রশ্ন করছে যে ভাই বাসা কোথায়, কি করেন, নাম কি, অনেকে প্রশ্ন করছে। যারা বাঙালি আছে তারা কি পরিমাণ আবুল একবার চিন্তা করছেন, তারা দেখতে পারছে যে এই লোকটা চায়না ভাষা ছাড়া বাংলা ভাষা পাচ্ছে না, বাংলা ভাষা বুঝেও না, তারপরেও বারবার প্রশ্ন করছে যে ভাই কি করেন, বাসা কোথায়, নাম কি, কোন জায়গায় থাকেন। বাঙালি আর চায়না লোকের কথা শুনে ভাই আমি হাসবো নাকি কানবো ভাই কিছু বুঝতে পারছিলাম না। তো যাই হোক, আমি ওইদিকে চলে গেলাম। আর তোমরা ভিডিওতে যেগুলো তোমরা দেখছো যে সব জোড়া জোড়া মানুষ, এই Nabinagar 99% মানুষ বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড জামাই বউ। সো অবশ্যই তোমাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে, যদি তোমরা কখনো Nabinagar ঘুরতে যাও তাহলে অবশ্যই সাথে গার্লফ্রেন্ড অথবা বয়ফ্রেন্ড নিয়ে যাবে। ছেলেরা গার্লফ্রেন্ড অথবা বউ নিয়ে যাবে, আর মেয়েরা বয়ফ্রেন্ড অথবা জামাই নিয়ে যাবে। তা না হলে কিন্তু পস্তাবে, যেমন আমি পস্তাইছি। পস্তাবে তো পস্তাবেই, মনে মনে কিন্তু ঠিকই বলবা যে যদি আমার একটা বয়ফ্রেন্ড থাকতো অথবা আমার একটা জামাই থাকতো তাহলে আমিও হাত ধরে সেলফি উঠতে পারতাম, ঘুরতে পারতাম, বাদাম খেতে পারতাম। তো অনেক ঘোরাফেরার পরে সন্ধ্যার শেষ সময়টা আমরা Nabinagar কাটাইলাম। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো।